মহিলার গলা থেকে সোনার হার ছিনতাইয়ের ঘটনায় চাঞ্চল্য ছড়ালো খড়িবাড়ির বাংলা বিহার সীমান্তের চক্করমারির এলাকায়। মোটর সাইকেলে এসে মহিলার বাড়ির সামনে থেকেই সোনার হার ছিনতাই করে পালালো দুই দুষ্কৃতী। তবে ইতিমধ্যেই সিসিটিভি ক্যামেরার ছবি থেকে এক ছিনতাইকারীকে গ্রেপ্তার করেছে খড়িবাড়ি থানার পুলিশ। গত 10 জুন বিকেলে খড়িবাড়ি চক্করমারি এলাকায় দুঃসাহসিক এই ছিনতাইয়ের ঘটনাটি ঘটায় দুই দুষ্কৃতী। ঘটনায় অভিযোগ দায়ের করার পর তদন্তে নেমে পিন্টু গোয়ালা নামে একজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। ধৃত জলপাইগুড়ির রাজগঞ্জের ইরানি বস্তির বাসিন্দা সে। ধৃতকে রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ শুরু করেছে পুলিশ। এই ঘটনায় আরো একজন পলাতক। পুলিশ সূত্রে খবর, ধৃত আগেও বিহার রাজস্থানে ছিনতাইয়ের ঘটনায় গ্রেপ্তার হয়েছিল।
আবার স্যার বাইকে চলেই যাচ্ছে মনে হয়, আবার বৃষ্টিতে আবার বৃষ্টি হচ্ছে।